আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে kalakand misty তৈরি করে দেখাবো। দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছি একেবারে। এই দেখো খুব সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর হয়েছে। প্রথমে আমি এটা পনির নিয়েছি, একটা গুঁড়া দুধ নিয়েছি আর তিনটা এলাচ নিয়েছি। তারপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে লিকুইড দুধ দিয়েছি এই দু কাপ টাইপের। তারপরে দিয়ে ওটা একটু ভালো করে ফুটিয়ে নেব, ভালো করে একটু ফুটিয়ে নেব আমি। এটাতে একটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এলাচটা দিয়েছি, ওটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়েছি, একটু চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খাবে তেমন মিষ্টি দেবে। আমি ছোটো চামচে দুই চামচ দিয়েছি মিষ্টিটা। তারপরে ভালো করে আমি ফুটিয়ে নেব। এটাতে আমি পনিরটা আমি ওদিকে মানে ইয়ে করে রেখেছিলাম, পনিরটা আমি দিয়ে দিয়েছি দুধে। দিয়ে একটু ভালো করে দুধটা পুরো একেবারে শুকিয়ে আসলে একটু ঘি দিয়ে দিয়েছি আমি, ভালো করে ওটা যেন নিচে লেগে না যায়, যার কারণে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে এটা ভালো করে বসিয়ে নেব। এটাকে ভালো করে চৌকো করে বসিয়ে নিচ্ছি আমি, চামচ দিয়ে দিয়ে ভালো করে একটু সুন্দর করে নেব। হ্যাঁ, নিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তারপরে আমি বাইরে বার করে কেটে নেব। এই কালাকাঁদটা অসাধারণ লেগেছে খেতে, অসাধারণ, এত সুন্দর হয়েছে তো কি বলবো। তিরিশ মিনিট বাদে আমি ফ্রিজ থেকে বার করেছি, করে আমি আমন্ড বাদাম এটাতে চেপে দিয়েছি, দিয়ে এবারে কাটবো, চৌকো চৌকো করে কেটে নেব আমি। দেখো কত সুন্দর হয়েছে।
দেখো মনে হচ্ছে একদমই দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এই যে আমি চৌকো করে কাটছি, এটা হাত কাঁপছে আমার। দেখেছো কত সুন্দর হয়েছে। আমি একটা তুলে দেখিয়ে দেব। এই দেখো কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।